আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। Homecare Property Service থেকে একটা ছয় কাঠা একটা প্লট নিয়েছি, রাস্তা বারো ফিট। এই যে এখানে আপনার শেয়ার ব্যস্ত আছে, আশেপাশে বাড়িঘর আছে। এই যে এর সাথেই আপনার একটা প্লট ছয় কাঠা বারো ফিট রাস্তা, পাঁচচল্লিশ ফিট মুখ, একদম সোলিং করা। এই যে আশেপাশে সব বড় বড় বিল্ডিং এবং কারেন্টের লাইন আছে। প্লটটা হচ্ছে এই এই যে একদম রাস্তার সাথে সোলিং করা রাস্তা, একদম সোলিং করা। এই যে সোলিং করা। যারা এই ভিডিওটা দেখছেন তারা আমাদের দেওয়ার নাম্বার থাকবে, আমাদের প্রতিনিধি থাকবে। এটা হচ্ছে প্লটটা হচ্ছে ছেচল্লিশ নং ওয়ার্ড, প্লটটা উত্তর সিটি কর্পোরেশন। এই যে জায়গা থেকে শুরু প্লট, পাঁচচল্লিশ ফিট মুখ, এককালীন রেজিস্ট্রি করতে হবে। হ্যাঁ, প্লটের কাটা যাচ্ছে পার কাটা বিশ লাখ টাকা কাটা। এই এই যে সাথেই শেয়ারের শেয়ার এই যে বিক্রি করতেছে। হ্যাঁ, এর সাথেই সামান্য একটুই যারা এই আপনারা এই প্লটটা নেবেন, হ্যাঁ, তারা আমাদের নাম আমাদের ফোন দিবেন, আমাদের channel Homecare Property Service দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। তারা এই যে একদম সুন্দর জমি, সুন্দর, যারা এই মোটামুটি ছয়তলা সাততলা করতে চান তাদেরকে বেস্ট টাকা পয়েন্ট, ভালো প্লট। এই যে একদম বারো ফিট রোড, যারা নিতে যাচ্ছেন তারা আমাদের নাম্বার ফোন দিবেন। এই যে প্লটটা, এই দেখেন রোডটা যদি আমি দেখাই, প্লটটার মূল ইটা কাঠামোটা হচ্ছে এই জায়গা থেকে শুরু, ছয় ফিটটা এই জায়গা থেকে শুরু, মুখ পাঁচচল্লিশ ফিট, আনুমানিক পাঁচচল্লিশ ফিট এই যে কম করা আছে। একদম সুন্দর প্লট। হ্যাঁ, টেবিল সাইজ খুব ভালো, কারেন্টের লাইন আছে, জমির সাথে কারেন্টের লাইন। এই যে আশেপাশে সুন্দর, সবাই প্রবাসীরা আনতে নিছে। এগুলো ভালো ভালো এই প্রজেক্টের মতন, একদম করে কোনো ক্যারিং খরচ নাই, ভালো প্লট। ঠিক আছে, যারাই নেবেন দেখবেন, দেখেন এই যে প্লট, এই যে প্লট। এটার আসার ঠিকানা হচ্ছে আবদুল্লাপুর থেকে পাঁচ কিলো ভিতরে। তারপরে আপনার আসতে চাইলে আপনার ঈদেও আসবেন, এই আজিমপুর আসতে পারবেন, উত্তর আজিমপুর থেকে ছয় কিলো হবে।
যারাই আসবেন আমাদের ঠিকানা দেওয়া থাকবে এর ভিত্তিতে, হ্যাঁ, আর নাম্বারে আপনারা ফোন দিবেন বা বিস্তারিত যারা যখন নাম্বার দেওয়া থাকবে তার নাম্বার ফোন দিয়ে জানবেন। তো এই পর্যন্তই আজকের মতো ভিডিও। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।